ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আপনারা অবগত আছেন, গত তিরিশে সেপ্টেম্বর আমার গ্রামের বাড়ি রাউজানে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজকে সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের সকল ধরনের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এই বিষয়টি আসলে মূলত আমার কোনো ব্যক্তিগত না। আমি যে মনে করি যে প্রবাসীদের যে নিরাপত্তার জন্য আপনারা যেভাবে সরকারকে আপনাদের যে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন এবং সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা থেকে শুরু করে মাননীয় প্রধান উপদেষ্টা এবং সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যগণ তারা এই বিষয়টি অবগত হয়েছেন এবং তারা এই যে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে আরও দেখেছেন যে সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যে নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে যেন যারা এই ঘটনার সাথে লিপ্ত আছে, যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। তো এই বিষয়টি নিয়ে বিশেষ করে আমাদের বিভিন্ন দেশের যে প্রবাসীরা মাননীয় রাষ্ট্রদূত মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করেছেন, আমাদের ওমানেও আমাদের ওমানেও দুই দফায় মানববন্ধন করা হয়েছে। মাননীয় রাষ্ট্রদূত মহোদয়কে স্মারকলিপি দিয়েছেন এবং এই বিষয়টি উনি দুঃখ প্রকাশ করেছেন এবং এখান থেকে একটি মন্ত্রণালয়ে উনি চিঠি পাঠিয়েছেন অবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য। আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে ওমানের মাননীয় রাষ্ট্রদূত মহোদয় এবং বিশ্বের সকল দেশের প্রবাসী ভাইয়েরা যেসব দেশে মাননীয় রাষ্ট্রদূতদেরকে স্মারকলিপি দিয়েছেন তাদের প্রতি আজকে আমাদের গ্রামের বাড়িতে একটি অনেক বড় মানববন্ধন হয়েছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে। আমি এলাকাবাসীর প্রতি এবং যারা বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী ভাইয়েরা আছে তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যেভাবে সোচ্চার হয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে, যে এটা প্রবাসীর আন্দোলন হিসেবে আপনারা নিয়েছেন, আমি মনে করি কোনো সন্ত্রাসী এই ধরনের আর কোনো ঘটনা করার আগে একশোবার চিন্তা করবে। আমার যেটা ক্ষতি হয়েছে তাতে আসলে আমার কিছু যায় আসে না। আমার বিষয়টি ছিল, আমি এই মেসেজটি দিতে চেয়েছিলাম যে যেহেতু আমি প্রবাসীদের প্রতিনিধিত্ব করি, প্রবাসীদের নিয়ে কাজ করি, আপনারা জানেন আমি বিগত ত্রিশ বছর ধরে এই ওমানে প্রবাসীদের সেবায় <clears throat> অনেক কাজ করেছি, আমার সাধ্যমতো চেষ্টা করেছি মানুষকে সেবা দিয়ে যাওয়ার জন্য। সে তারই সুবাদে আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং আমি খুবই অনুপ্রাণিত হয়েছি। আমার মনোবল আরো দৃঢ় হয়েছে যে প্রবাসীরা আমাকে যেভাবে সাড়া দিয়েছে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে তারা যেভাবে এটা প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়ার। তো আমি মনে করি এই জিনিসটাকে ধরে রাখা উচিত এবং প্রবাসীদের একটি প্রবাসীর উপরে হামলা হলে আমরা সকল প্রবাসী ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ জানাবো। এই বিষয়গুলি যদি আমরা সকল সকলেই জাতীয় স্বার্থ ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমরা প্রবাসীরা ইনশাআল্লাহ সরকারের কাছে যে আমাদের সবসময় যে দাবি দাওয়াগুলি থাকে, আমাদের যে যৌক্তিক যে দাবি দাওয়াগুলি, সেটি আমরা অবশ্যই আদায় করতে পারবো। আমি পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে এই বিষয়গুলি নিয়ে অনেকে বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, কিছু দুষ্কৃতকারী মহল। এটি সম্পূর্ণ কোনো একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি সম্পূর্ণ একটি আলাদা ঘটনা। আমরা ইতিমধ্যে আসামিদেরকে শনাক্ত করতে পেরেছি। সন্ত্রাস, আমি মনে করি সন্ত্রাসী কোনো দলের হতে পারে না। কোনো মানুষ যে কোনো সন্ত্রাসী কোনো দলের আদর্শকে লালন করতে পারে না, তার কোনো দলীয় পরিচয় হয় না। সন্ত্রাসী সন্ত্রাসী হয়, যে খুনি সে খুনি হয়। তো আমরা এখানে, আমরা যারা সাধারণ প্রবাসী আছি, আমরা এইসব বিষয়গুলা থেকে দূরে থাকতে চাই। এটা প্রবাসীদের আন্দোলন, আপনারা ওইভাবে জিনিসটাকে নেবেন। আর আপনারা আমাকে চিনেন, আমি বিগত ত্রিশ বছরে দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশের দেশের অর্থনীতিতে বিরল ভূমিকা রেখেছি। আমাকে সরকার দশ বার রাষ্ট্রীয় সম্মাননা দিয়েছে। আমার এই কোম্পানিতে তিনশোর উপরে শুধু বাংলাদেশি কর্মরত আছেন। আমি অনেক মানুষের কর্মসংস্থান এখানে সৃষ্টি করেছি। আজকে এখানে দেখেন যে আমার বাড়িতে শুধু আমার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়নি, পাশাপাশি আমার ভাইদের বাড়ি, আমার চাচাতো ভাইয়ের বাড়ি, তারা এখানে সবাই পরিবার পরিজন নিয়ে ওমানে থাকে এবং তারা রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে ভূমিকা রেখে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে তাদের অপরাধটা কি ছিল, কি কারণে এইভাবে তাদের উপর অত্যাচার জুলুম হলো? এই জিনিসগুলি আমি মনে করি সবার নজরে আসা দরকার এবং সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে তাদের যথাযথ সাজা ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের একমাত্র দাবি। আমি পরিশেষে আবারও সকল সাংবাদিক বন্ধুদেরকে, আমাদের ফেসবুক বন্ধু যারা সোশ্যাল মিডিয়াতে আছেন বা আমার এলাকাবাসী সহ সমগ্র বিশ্বের সকল প্রবাসীদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করব ভবিষ্যতেও আমরা এই প্রবাসীদের কোনো সমস্যা হলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই তার প্রতিবাদ জানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।